মন মাঝে তার নাম লইয়া বাজিছে পদ্মনাদ, আশিক জবানে জপতে রত নবী মুহাম্মদ। লুজ লোকেরা এপার ওপার করিছে যাতায়াত, ওহে প্রেরিত অধমের লাগি করিও সাফা। প্রিয় উপস্থিতি, যে বিষয়টি নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো সেই মহান পথ প্রদর্শকের সিরাত, যার আলোর সামনে, যার নূরের সামনে সূর্য হয় ম্লান, যার হৃদয় প্রদীপ এমন আলোয় বিভাসিত যে আলোর সামনে আরশের আলো আলোহীন হয়ে পড়ে। প্রিয় উপস্থিতি, মহান আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। প্রকৃত কথা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সিরাতই হলো আমাদের জীবন পথের পাথেয়। শুধু প্রতিযোগিতার লক্ষ্যে আজকের এই অনুষ্ঠান নয়, বরং আজকের এই আয়োজনের উদ্দেশ্য হলো রসুল সিরাত থেকে সাফল্যের চাবিকুঞ্জ অর্জন। তো চলুন শুরু করা যাক সেই মহান ব্যক্তির সুউজ্জ্বল সিরাত। 12/8 বা 9 রবিউল আউয়াল সোমবার পৃথিবীর ইতিহাসে এক অনন্য দিন, কারণ এদিনে জন্মগ্রহণ করেন, এদিনে জন্ম হয় নবুয়তের নূরে বিভাসিত সূর্যের। তার আত্মপ্রকাশের ফলে পারস্য প্রাসাদের কম্পন, শ্বেতসাগর শুকিয়ে যাওয়া ও অগ্নিকুণ্ড নির্বাপিত হওয়া ছিল ভ্রষ্টপতনের এক সুস্পষ্ট নিদর্শন। প্রিয় উপস্থিতি, মাতৃগর্ভে থাকাকালীন তিনি পিতৃস্নেহ থেকে বঞ্চিত হন। এরপর 6 বছর বয়সে মাতা ও 8 বছর বয়সে সম্মানিত দাদা ভোলক ত্যাগ করেন। তিনার চরিত্রের উত্তমতার লিপি লিখনে কলম ও রূপচিত্রে চন্দ্র হার মেনে নেয়। সততা ও আমানতদারিতার ফলে লাভ করেন আল আমিন নামের খিতাব। তিনার চরিত্রের মহানত্ব ফুটে উঠেছে 25 বছর বয়সে বয়স্ক বিধবাকে মহিলা করার মাঝে। প্রিয় উপস্থিতি, বয়সের মাপকাঠি 40-এ ঠেকার পর আবৃত হন নবুয়তি চাদরে। দিবারাত্র একত্র করে হাকেন মানুষকে রবের পথে। নিপীড়ন নির্যাতনে অতিষ্ঠ হয়ে মহান আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী জন্মভূমি ত্যাগ করেন। বহু ত্যাগ তিতিক্ষার পর মহান আল্লাহ তাআলা দান করেন এক মহান বিজয়। পরিপূর্ণ দিন উম্মত মাঝে পৌঁছে দিয়ে 63 বছর বয়সে জীবন নামক নদী পাড়ি দেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় উপস্থিতি, স্পষ্ট ঘোষণা হলো এটাই যে সেই সত্য প্রদীপের উপর যদি কটূক্তির লেশ মাত্র উচ্চারণ করা হয় তাহলে মুসলমান হয়ে তা কখনোই বরদাস্ত করব না। পরিশেষে বলবো, মন মাঝে তার নাম লইয়া বাজিছে পদ্মনাদ, আশিক জবানে জপতে রত নবী মুহাম্মদ। রুজ লোকেরা এপার ওপার করিছে যাতায়াত, ওহে প্রেরিত অধমের লাগি করিও সাফাত। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।